PM Kisan Samman Nidhi Yojana টাকা কিন্তু সবাই পেতে চলেছে খুব শীঘ্রই। কত টাকা পাবে, কোন সময়ে টাকা ঢুকবে, আপনাকে কি কি করতে হবে, এই সমস্ত কিছু আজকের এই বিস্তারিত ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে নমস্কার, আমি ধ্রুব, আপনারা দেখছেন Dhruba Talks. আর আমার এই চ্যানেল থেকে এরকম ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও বানানোর সাহস। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। চলুন ভিডিওর মূল টপিকে যাই। পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পাওয়ার আসল বিলটি কিন্তু পাস হয়ে গেছে। এই দেশের মোট 9 কোটি পিএম কৃষি সম্মান নিধি যোজনা প্রাপককে 18,000 কোটি টাকা দেওয়া হবে বলে জানিয়েছেন আমাদের রাজ্য সরকার। এবং 19শে নভেম্বরের মধ্যে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়ে যাবে, টাকাটি কিন্তু ঢুকে যাবে। এটি জানানো হয়েছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে 19শে নভেম্বর দুপুর 2টোর সময় কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়ে যাবে, তাই চিন্তার কোনো কারণ নেই। এবার আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আগের বারেও যখন কিস্তির টাকা দেওয়া হয়েছিল অনেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়নি। তার অনেকগুলো সমস্যা আছে। টাকা ঢুকছে না, এটা সর্বপ্রধান একটা কারণ হচ্ছে আপনার স্ট্যাটাসে কোথাও ভুল আছে। আপনার স্ট্যাটাসটি চেক করার জন্য আপনি চলে যাবেন পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটে, তারপরে নো your status সেকশনে গিয়ে আপনি দেখবেন যে আপনার কেওয়াইসি ডিটেলস ঠিক আছে নাকি, আপনার ল্যান্ডে যে ইনফরমেশন যা আপনি দিয়েছেন সেগুলো আপনি ঠিকঠাক লিখেছেন নাকি, মিলিয়ে মিলিয়ে একবার দেখে নেবেন। আর অবশ্যই চেক করবেন আপনার ব্যাংক ডিটেলস, অর্থাৎ আইএফসি কোড, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এইসব আপনি ঠিকঠাক লিখেছেন কিনা, এটা কিন্তু অবশ্যই চেক করবেন। এটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। হয়তো এর জন্য আপনার টাকা ঢুকছে না, আপনি টাকা পাচ্ছেন না। আর আপনারা হয়তো সবাই জানেন যে বিশ্বের সর্ববৃহত্তম ডিবিডি লিঙ্ক থেকে কিন্তু পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা আমরা পাই। তো আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা যাতে আর একটুখানি সঠিক হয়ে নিতে পারেন এই জন্য আমি পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইট থেকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি ওদের অফিসিয়ালভাবে যে ডেটটি রিলিজ করা হয়েছে, যেটা আপনাদের টাকা ঢুকবে সেই ডেটটি আপনাকে আমরা অন স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি।
তো দর্শক বন্ধুরা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি আমার ফোনের স্ক্রিনে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে। আর এখানে দেখুন স্পষ্ট লেখা আছে ডেট 19 2000 নভেম্বর, আপনারা হয়তো বুঝতে পারছেন। আর টাইম দেখুন দুটো লেখা আছে। এই টাইমের মধ্যে কিন্তু আমাদের সবারই ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে প্রাপ্য টাকা সেটা কিন্তু আমরা রিসিভ করে ফেলবো। তাই চিন্তার কোনো কারণ নেই, আপনারা নিশ্চিন্তে থাকুন।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আর আমার চ্যানেলে এরকমই ইনফরমেটিভ ভিডিও আসতে থাকে, তাই আবারও বলছি সাবস্ক্রাইব করুন। আপনার একটা সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা। নমস্কার।